আসসালামু আলাইকুম সবাইকে। আমার balcony and kitchen garden UK নতুন মালীর বারান্দাবাগান ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আরেকবার অনেক অনেক স্বাগতম। অনেক দিন, অনেক দিন, বেশ অনেক দিন পর আমার ব্যালকনি গার্ডেন থেকে একটা আপডেট নিয়ে আসছি। আর ব্যালকনি গার্ডেনটা কি অবস্থায় আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে ইউকেতে যারা বাগান করছেন, ইউকেতে যারা বাগানি আছেন সবাই কম বেশি জানবেন। লন্ডনে সামান্য ভালো ওয়েদার আছে আলহামদুলিল্লাহ, কিন্তু লন্ডনের বাইরে আমরা যারা থাকি তারা খুবই খুবই মানে ভোগান্তিতে আছি এই ওয়েদারের কারণে। স্প্রিং শুরু হওয়ার পর ইউকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল। সবাই ভেবেছি এই বুঝি সামার চলে আসলো, সবাই খুব হাসি খুশিভাবে তাদের চারাগুলো বাগানে দিয়ে দিয়েছেন। আমি সব জায়গায় দেখি, আমি একটা ফেসবুকে আমাদের ইউকের বাগানিদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপ আমি ফলো করি। তারপর আমার ইউটিউবার অনেক ভাই বোন আছেন যারা বাগান করেন, বাংলাদেশি সবজি টবজি করেন, তাদের আমি সবসময় খুব ফলো করি। এবং আমি দেখেছি সবাই খুব আর্লি দিয়ে দিয়েছেন খুব খুশি হয়ে। তারপর এমন একটা অবস্থা হয়েছে যে প্রায় তাদের সবগুলো চারা মানে মরে যাওয়ার মতো অবস্থা। যারা যারা ব্যাকআপ রেখেছেন তাদের আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো বিশেষ করে যেটা হয়েছে, আমার ব্যস্ততা শেষ হওয়ার পর আমি যখন ভেবেছিলাম যে আমার চারাগুলো দেখেন, আমার প্ল্যান্টারগুলো সবগুলোই খালি, যেটা দেখাচ্ছিলাম এখানে আমার মরিচের চারাগুলো আমি এখানে রেখেছি, বাট এগুলো অবলিস্কগুলো এখনও খালি, এটার পটগুলো। তো যেটা হচ্ছিল আসলে যে যখন আমার সময় হয়েছে, আমি মাটি টাটি তৈরি করে একদম যখন মানে চারাগুলো দেবো দেবো অবস্থা, মরিচের চারা লাগাবো, বেগুনের চারা লাগাবো, তারপর আমার ঘরের ভেতরে আমার নিজের করা লাউয়ের চারা, তারপর মায়ের কাছ থেকে আনা মিষ্টি কুমড়ার চারা, শিমের চারা, আসলে কোনোটাই আমি বাহিরে বের করতে পারিনি। কারণ যখন আমার সময় হয়েছে, তো যখন আমি মনে করেছি যে এখন আলহামদুলিল্লাহ আমার বারান্দাটা শেল্টার পজিশনে থাকলেও অনেক ঠান্ডা হয়, তো আমি যখন মনে করেছি যে এখন লাগানো যাবে, আমার পটগুলো আমি সব রেডি করে ফেলেছি, তখন যেই হঠাৎ করে ইউকের ওয়েদারটা খুব খারাপ হতে শুরু করলো, একদম ডিপ ডিপ করা শুরু করলো। মানে দিনের বেলা যেমন তেমন আলহামদুলিল্লাহ, কিন্তু রাতে এত বাজে ওয়েদার থাকতো যে অনেকের আমি দেখেছি অনেকগুলো চারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের চারা মরেও গেছে। তারা খুবই আফসোস জাহির করছেন। কিন্তু আসলে যেটা মানে আমি আমি জানি না আসলে আলহামদুলিল্লাহ আমি কি লাকি নাকি আমার অল্প কয়েকটাই চারা যখন আমি দেখলাম যে ঠান্ডা পড়ে গেছে, সবাই কমপ্লেন করছে, আমি না চারাগুলো বাইরে দিইনি।
মানে এত যদি দেখাই দেখেন এই স্ট্রবেরির পাতাগুলো গরমে মরেছে না ঠান্ডায় আমি ঠিক জানি না। কয়েকদিন আগেও বেশ ভালো ছিল, হুট করে এত গরম পড়ে, আবার হুট করে একদম ঠান্ডা পড়ে যায়। তো খুবই আসলে আমিও যে স্ট্রাগল করছি না তা না, আমার চারাগুলো নিয়ে স্ট্রাগল করছি, কিন্তু আলহামদুলিল্লাহ কিছু কিছু ভালো জিনিসও আছে। যেমন আমার আনারের চারা দুই তিনটা আছে, কিন্তু এগুলো আসলে আমি কাউকে দিয়ে দেবো, আমার এখানে একদমই জায়গা হচ্ছে না। আমি আর এদের যত্ন করা হিমশিম খেয়ে যাচ্ছি যত্ন করতে যেয়ে। ওইখানে আমার একটা লেবুর সিডলিং ছিল, একটা লেবুর বীজ থেকে চারা করে, তারপর আমার যে এই লেবুর গাছটা কাফির লাইম যেটা, এটার কাটিং থেকে আমি গ্রাফট করেছিলাম। আসলে এই চারাটা খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে এখন পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ এখানে চারাগুলো ভালো আছে। কিছুদিন আগে আমি হুট করে কিছু দেশি ক্ষীরার চারা, কারণ ব্যাকআপ হিসেবে যে আমার যে চারাগুলো খুবই অল্প চারা আছে, আমার আম্মুর বাগানেরও অনেক চারা মরে গেছে, তো আমি ভাবলাম যে কিছু ব্যাকআপ প্ল্যান্টস আমাদের থাকা উচিত, যেগুলো থেকে কিছু হলেও আমরা ফসল সংগ্রহ করতে পারবো। তো এগুলো হচ্ছে বাটারনাট স্কোয়াশ, যেটা এই দেশে একটা অরেঞ্জ কালারের একটা মিষ্টি কুমড়া পাওয়া যায়, একটু লম্বার মতো। এটা সেই বাটারনাট স্কোয়াশের চারা, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি সেই বিচিগুলো সংগ্রহ করি, তো সেটা থেকেই করেছি। আর বাংলাদেশি ক্ষীরা অনেকগুলো করেছি, আলহামদুলিল্লাহ সবগুলো জার্মিনেট হয়েছে। কিছু কিছু এখানে, এটা হচ্ছে মটরশুঁটি, এটা হচ্ছে যেই মটরটা দিয়ে, এটা সবুজটা না, একটা আছে হলুদ ভ্যারাইটি, এটা সেটা। আর এটার মটরগুলো যখন হয় একদম একদম ফ্ল্যাট ফ্ল্যাট যখন হয় তখন খাওয়া যায় এবং খুবই নাকি মজা। এটা সুগার স্ন্যাপ না, কিন্তু এটার নামটা আমার এক্স্যাক্টলি মনে আসছে না। তো মাশাআল্লাহ আমি যেভাবে টিস্যু পেপারে আমি যেভাবে জার্মিনেট করি সবগুলো বীজে আমি সেভাবেই জার্মিনেট করেছি, তারপর রিপোর্টিং করে দিয়েছি। সেটার আর ভিডিও করা হয়নি, কিন্তু আমি কিউকাম্বার একটা করেছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমি আগে লাউয়ের চারা, তারপর যে চাইনিজ পটল, সেগুলোও আমি আসলে ওই টিস্যু পেপার দিয়েই জার্মিনেট করিয়েছি। আমার কাছে মনে হয় যে খুবই ভালো ফলাফল পাওয়া যায়। এখানে কিছু ফুলের চারা বীজ থেকে করেছিলাম, আজদা থেকে 1 পাউন্ড দিয়ে কিছু বীজ এনেছিলাম, সেই বীজ থেকে করেছি। অনেকগুলো চারা হয়েছে, এখন কোথায় লাগাবো জানি না। এগুলো হচ্ছে পিটুনিয়া, যেগুলো আমার সামনে আছে দেখেন মাশাআল্লাহ সামনের ফুলগুলো আমি দেখাচ্ছি, খুব সুন্দর করে হয়েছে। স্ট্রবেরির যে চারাগুলো কিনেছিলাম, আসলে আমি বুঝতে পারিনি, স্ট্রবেরিগুলো হওয়ার পরে বুঝেছি এই স্ট্রবেরিগুলো খুবই ছোট ছোট। এই যে আমি সামনে এখানে দিয়ে রেখেছি। আসলে এই স্ট্রবেরির ভ্যারাইটিটা খুবই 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 ছোট ছোট স্ট্রবেরি এটাতে হয়। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ যেটাই পাচ্ছি ভালো, নিজের কাছ থেকে পাচ্ছি। এটা হচ্ছে সুইট পি, একটা পি গাছ, যেটা থেকে আসলে শুধুই ফুল হয়। এখানে আমার আঙুরের প্ল্যান্টার পটটার ভিতরে দেখেন, এগুলো হচ্ছে বাংলাদেশে আমরা পাই গ্লাডিওলাস যে একটা ফুল আছে, সেই ফুলের চারা। এই বাল্বগুলো আমি আজদা থেকেই কিনেছিলাম। আঙুরের চারাটা এই বছর একদমই তেমন ফলন হয়নি।
আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম ছোট্ট একটা এখানে আঙুরের একটা গোছা, ছোট্ট একটা গোছা, আরেকটা গোছা আমার এইখানে দেখেন একটা ফুলের গোছা ওইখানে আছে। তো আমি যেটা করব, আঙুরের এত পাতা হয়ে গেছে যার ফলে খুবই পানি, প্রতিদিন প্রায় পানি দিতে হয়। আর আমি আমার বারান্দাটা এরকম উপরে শেল্টার, কারণ উপরে আমার আরেকটা ফ্লোর আছে, তো আমার কোনো বৃষ্টির পানি আমার বারান্দায় পড়ে না। আমি যতটুকু পানি দিই তারা ততটুকুই পায়। তো আমি যেটা করব, যেহেতু এইবার ফ্রুটস হচ্ছে না আর কোনো, ওই ডালটার যেই দুইটা ডালে আঙুর এসছে ওই দুইটা বাদে আমি অনেকগুলোকে ট্রিম করে দেব, প্রুন করে দেব আসলে। তো এই হচ্ছে আমার আঙুর। আর এইখানে দেখেন আমার প্রথমে এটা দেখিনি, আমার বড়ইয়ের চারাগুলো জানি না কি হচ্ছে এই বছর, একদমই হচ্ছে না। ইউজুয়ালি এই টাইমের মধ্যে পাতা খুব ভালো করে চলে আসে, এখনো এগুলোর পাতা দেখা যাচ্ছে না, জানি না এটার সাথে কি হচ্ছে। এটার পাতাটা একটু বড় হয়েছে, দেখা যাক কি হয়। লেবু গাছটা, এই লেবু গাছটা একদমই একদমই মরে যাচ্ছে, একদমই আমি এটা থেকে আশাবাদী না। আচ্ছা দেখেন আমি ফুলকপিটা দেখাই। আমি আগেও বলেছিলাম এই ফুলকপিটার চারা যখন আমি প্রথম লাগিয়েছিলাম, গোড়া যখন উঠেছিল মাঝখানে যে জায়গাটা থাকে স্লাগ খেয়ে ফেলেছিল, তারপর এটা নিচ থেকে দুইটা স্টেম হয়ে বেরিয়েছে। এখন এখানে দেখেন দুইটা ফুলকপির চারা আছে। আমি জানি না এটাতে কিছু হয়েছে কিনা। মাশাআল্লাহ দেখেন, আমি জানি না আপনারা কতদূর দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে ফুল আছে। আমি যেটা করব, এটাকে এরকম কিছু একটা দিয়ে পেঁচিয়ে রাখার চেষ্টা করব, যেন ফুলগুলো রোদে নষ্ট না হয়ে যায়, কারণ ফুলকপির ফুল নাকি রোদে খুব একদম নষ্ট হয়ে যায়। কিন্তু এটাতে দেখেন মাশাআল্লাহ, এটাতেও একটা ফুলকপি এসছে। তার মানে আমার যেই চারাগুলো এখানে ছিল আসলে আমি রেখে দিলে হয়তো এতদিনে দেখেন, এটা না থাকলে আমি বুঝতাম না, এই চারা দুটো না থাকলে যে আমার যে চারাগুলো ছিল, যেহেতু আমি এখনো বাংলাদেশি কোনো সবজি বাইরে দিতে পারিনি, যদিও প্ল্যান ছিল বাট দিতে পারিনি। আল্লাহর প্ল্যানটাই আসলে মেইন প্ল্যান, আমরা কোনোই প্ল্যানার না, আল্লাহ যেটা ভাবেন সেটাই আসল প্ল্যান। আল্লাহ এরকমভাবে চেয়েছিলেন যে আমি শিখি এভাবে। তো আমি ওই ফুলকপিগুলো কেটে ফেলেছিলাম, মাঝখানে ডাঁটাগুলো ভেঙে দিয়েছিলাম, কেটে ফেলেছিলাম। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আগামীবার যদি কখনো করিও এমন ওয়াইড স্প্রেড ভাবে করব না, সবগুলো পট একদম এইভাবে করে ফেলবো না, দুই একটাতে করবো যেন সেগুলো খালি না হলেও আমার সামার ভেজিটেবলগুলো লাগানোর কোনো অসুবিধা না হয়। তো এই হচ্ছে আমার এই জায়গাটুকু। এখানে দেখেন আমার আচুচার চারা, এখানে একসাথে চারটা চারা ছিল, মাশাআল্লাহ সবগুলোই খুব সুন্দর করে উঠে যাচ্ছে। আমি লম্বা লম্বা বড় বড় বাঁশের কঞ্চি দিয়ে এরকম ট্রেলিস করে দিব, কারণ দেখেন এটা বড় হয়ে একদম এদিকে ঝুঁকে পড়ছে, মানে সে এখন জায়গা খুঁজছে যে কোথায় যেতে পারে। ছোট ছোট অসংখ্য চাইনিজ পটল এসছে, দেখেন অসংখ্য ফুল এসছে।
এবং সাথে সাথে প্রতিটা ডালে অসংখ্য চাইনিজ পটল এসছে। তো আমি সেদিন যখন ফ্রুট আসে, কোনো গাছের সবজি আসে অথবা ফ্রুট গাছের ফ্রুট যখন আছে, এরকম ছোট ছোট অবস্থায় আমি যেটা করি, টমেটো ফিড দেওয়া শুরু করি। একবার দিই সিউইড লিকুইড, আরেকবার দিই টমেটো ফিড। তাতে করে যেটা হয়, এক মাসে একবার টমেটো ফিড দেওয়া হয় আর ফ্রুটগুলো খুব ভালো করে বড় হতে পারে। টমেটো ফিডটা আপনারা ট্রাই করে দেখবেন, খুবই ভালো একটা ফার্টিলাইজার লিকুইড যেটা। আর এটা হচ্ছে আরেকটা আনার গাছ, একটু সামনে থাকায় পাতাগুলো একটু জ্বলে জ্বলে যাচ্ছে। কিছু করার নেই আসলে, আমার মনে চায় না সবসময় ঘুরিয়ে পেছনে রাখতে। আবার এই জায়গাটায় রোদ আসে, আবার কোনো কাজের জন্য আবার এখানে কিছু রাখি, ওইখানে কিছু রাখি, এই জন্য অবহেলিতভাবে এখানেই রেখে দিয়েছি যে আর পারছি না আসলে। ওইখানে কিছু আমি যেই মটরশুঁটি করেছিলাম অনেক বেশি একটা প্যাকেট করে ফেলেছিলাম, আমি জার্মিনেট করে ফেলেছিলাম। তো অনেক বেশি হয়ে যাওয়ার ফলে আমার আসলে অনেকগুলো বাড়তি হয়ে গিয়েছিল। তো আমি এরকম একটা, এটা মনে হয় 15 সেন্টিমিটার একটা পট, ছোট্ট একটা পট, এরকম ঘন করে লাগিয়ে রেখেছি যে একটু বড় হলে শাক হিসেবে খাওয়া যাবে। ডাল দিয়ে শাক রান্না করলে এটা খুবই মজা লাগবে। এই আমার কিছু মরিচের চারা ঘরের ভেতরে 4টার মতো আছে, আর এখানে আছে 8টা মরিচের চারা, এই কয়টাই আছে। দেখেন যেটা বলছিলাম, সামনের দিকে আসার জন্য আমার কিছু পট সরিয়ে আসতে হয়েছে। দেখেন মাশাআল্লাহ ফুলগুলো ঠিক আছে, কিন্তু এই পাশের একটা গাঁদা ফুলের চারা কেন যেন নষ্ট হয়ে গেছে, আমি জানি না। কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার পিটুনিয়াগুলো হচ্ছে, খুবই ভালো লাগা কাজ করে এদের যখন দেখি আমি। দেখেন ওই দিক পর্যন্ত একদম গাঁদাটা, সরি ওইভাবে দেখাতে পারছি না, অনেক গাছ সামনে, পটস আছে, অনেক কিছু আছে। কিন্তু যেটা দেখাতে চাচ্ছি যে গার্লিকগুলোর জন্য গাছটা একটু বেশি বেশি একটা ভালো দেখায় না, ফুলগুলো এখনো উপরে উঠতে পারছে না। কিন্তু গার্লিকগুলো এখন হারভেস্ট করার আর কোনো উপায়ও নেই, কারণ পিটুনিয়া চারাগুলো এমন ঘনভাবে হয়ে গেছে যে এখন আমি যদি গার্লিকটা উপরে তুলতে চাই, পিটুনিয়া চারাগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি হয়তো যেটা করব যে উপরের পাতাগুলো একটু ছেঁটে দেব, তাতে করে ফুলগুলো সুন্দর দেখা যাবে দূর থেকে। মানে কোনো অসুবিধা করছে না, কিন্তু জাস্ট ফুলগুলো দেখার জন্য। আর লাস্টলি এই যে আমার স্ট্রবেরি, আসলে আমি বুঝতে পারিনি যে এটা ছোট ভ্যারাইটির স্ট্রবেরি, কিন্তু খেতে ভালোই লাগে, ভালো মিষ্টি আছে। আর এগেইন যেটা বলছিলাম যে আমি পানি দিলেই এরা পানি পায়, সামান্য বাইরে থাকলেও মানে এরা এত পানি পায় না, তো আমার নিজে থেকেই পানি দিতে হয়। দেখেন পড়ন্ত বিকেলে আমি ভিডিওটা করছি। আজকে আমার বারান্দা বাগানের আপডেট এতটুকুই। আবার ইনশাল্লাহ যখন চারাগুলো লাগিয়ে ফেলবো তখন ঘরের ভিতরে যে চারাগুলো আছে সেগুলো লাগিয়ে আপনাদের সাথে আরেকটা আপডেট শেয়ার করব। আল্লাহ আপনাদের অনেক ভালো রাখুক। বরাবরের মতো এই সুন্দর বিকেলে এই দোয়া নিয়েই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।